সাধারণ কিছু ভদ্রতা। ১. কাউকে একসঙ্গে দুইবারের বেশি ফোন কল করবেন না। যেহেতু আপনার কল রিসিভ করছে না সে, তার মানে ধরে নেবেন ব্যক্তিটি আপনার ফোন কলের চেয়ে গুরুত্বপূর্ণ কোনো কাজে ব্যস্ত, অথবা তিনি ফোনের কাছে নেই, অথবা তিনি নামাজের সময় হলে নামাজে আছেন। ২. কারো কাছ থেকে টাকা ঋণ করলে সেটা অবশ্যই ফেরত দিন। যদি ঋণদাতার মনে নাও থাকে, তারপরও তাকে সময় মতো টাকা ফেরত দিন। ৩. যদি কোনো বন্ধু বা সহকর্মীর সঙ্গে রাইড শেয়ার করেন, সেক্ষেত্রে আপনার বন্ধু বা সহকর্মী আজকে বিল পরিশোধ করলে কালকে আপনি বিল পরিশোধ করুন। ৪. অন্যের মতামতকে সম্মান জানাতে শিখুন। কারো কথার মাঝখানে কথা বলবেন না। কারো কথা শেষ হলে তারপর আপনি শুরু করুন। ৫. কারো সঙ্গে আপনি মজা করছেন, কিন্তু সে যদি সেটা উপভোগ না করে, তাহলে আপনার অবশ্যই সেখানেই থেমে যাওয়া উচিত এবং কখনো এরকম আর না করাটাই শ্রেয়। ৬. কেউ যদি কোনো ছবি দেখানোর জন্য তার ফোন আপনার হাতে দেয়, তাহলে নির্দিষ্ট ছবিটাই দেখুন, গ্যালারির এপাশ ওপাশ করবেন না। ৭. কারো সঙ্গে কথা বলার সময় স্মার্টফোন টিপাটিপি করবেন না। ৮. যতক্ষণ পর্যন্ত কোনো বিষয় আপনার সঙ্গে সরাসরি সম্পৃক্ত না হয়, ততক্ষণ পর্যন্ত আপনি নিজের চরকায় তেল দিতে থাকুন। ৯. কারো ব্যক্তিগত ব্যাপারে হস্তক্ষেপ করবেন না এবং যতক্ষণ না পর্যন্ত আপনার কাছে উপদেশ চাওয়া হচ্ছে ততক্ষণ পর্যন্ত উপদেশ দিতে যাবেন না। ১০. সবাইকে সম্মান দিতে শিখুন, হোক সে রিকশা চালক কিংবা আপনার অফিসের বস। ১১. কেউ পাসওয়ার্ড দেওয়ার সময় ভদ্রতার সাথে চোখ অন্যদিকে ঘুরিয়ে ফেলুন। ১২. কেউ ন্যূনতম সাহায্য করলে তাকে ধন্যবাদ দিতে শিখুন। আশ্চর্য মিল, বিশ্বাস আর নিঃশ্বাস হারিয়ে গেলে ফিরে আসে না। ২. লুঙ্গি আর কপাল যে কোনো সময়ই খুলতে পারে। ৩. সম্মান আর ভালোবাসা অর্জন করে নিতে হয়। ৪. মেঘ আর কুকুর দুটোই আপন মনে ডাকে। ৫. বাচ্চা আর দুশ্চিন্তা দুটোই সময়ের সঙ্গে বাড়ে। ৬. জিরাফ আর অসুখের রাত দুটোই বেশ লম্বা। ৭. হাঁস আর প্রতিবেশী দুটোই অকারণে প্যাঁক দেয়। ৮. আয়না আর ডিম ভাঙলে আর জোড়া লাগে না। ৯. সুন্দর মন আর সুন্দর বন দুটোই বিলুপ্তির পথে। ১০. মানুষ আর সমুদ্র দুজনের জীবনেই জোয়ার ভাটা আছে। ১১. অফিসের বস আর কর্মচারী দুজনেই দুজনের ওপর নির্ভরশীল। ১২. জ্যোতিষী আর রাজনৈতিক নেতা, একজন ঠকায় হাত দেখে আর একজন বোকা বানায় আঙুল নাড়িয়ে।